এবারে মহরৎ ছবির গ্র্যান্ড পোস্টার লঞ্চ হলো কলকাতায়। জানা যায়, এই ছবির বিভিন্ন অংশের চিত্র শুটিং হয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, যাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের মানুষের সাথে এই ছবির আবেগ জড়িয়ে রয়েছে। আর এবারে এই ছবিরই গ্র্যান্ড পোস্টার লঞ্চ করা হলো কলকাতার একটি বেসরকারি রেস্তোরাঁয়। এই ছবিতে কাস্টিংয়ে রয়েছেন ঋত্বিকা সেন, মীর আমান, দেবরাজ ভট্টাচার্য, দেবলীনা দত্ত, রজতাভ দত্ত, হিয়া রায়, বিশ্বরূপ বিশ্বাস, ঋষিরাজ, অনিন্দিতা সোম, রাজু মজুমদার সহ আরও অনেকে। এই ছবির পরিচালক আতিউল ইসলাম, তার বাড়ি মুর্শিদাবাদেই। অর্থাৎ মুর্শিদাবাদের মাটির সাথে এই ছবির একটা টান রয়েছে। এই ছবিতে মিউজিক আছে দুটি, একটি কম্পোজিশন করেছে জনপ্রিয় মিউজিক ডিরেক্টর সমিত মুখার্জি এবং আরেকটি গান কম্পোজিশন করেছে মশিউর রহমান ও সুদর্শন দাস। সিঙ্গার আছে রূপম ইসলাম। এই ছবির প্রযোজক হলেন সেলিনা খাতুন। এখন এই ছবি মুক্তির অপেক্ষায় সকলেই।
নমস্কার সবাইকে, আমি মীর। প্রথম
প্রথমেই আমি আতিউল্লাহকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এরকম একটা প্রজেক্টে সুযোগ দেওয়ার জন্য এবং আমি নিজেকে খুব ব্লেসড ফিল করি যে এরকম একটা গল্প যেখানে আমাদের বাঙালি দর্শকেরা খুব থ্রিলার দেখতে ভালোবাসেন, সেখানে আমি একটা পার্ট হতে পেরেছি ফিল্মে। তো সেখানে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই ফিল্মে পার্ট দেওয়ার জন্য। এবং আমাদের ঋতিকা ম্যাডামের ব্যাপারে আর কি বলবো, খুব নাম করা film artist.
Two and one.